খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আপনাদের স্বাগত। তিন সপ্তাহের মধ্যে পরপর দুবার জঙ্গি হামলা কাশ্মীরের পুঞ্চে। শুক্রবার সন্ধ্যায় ফের একবার হামলার ঘটনা ঘটল কাশ্মীরে। এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। জানা যাচ্ছে হামলার আঁচ পেয়েই পাল্টা গুলি চালাতে শুরু করে ভারতীয় সেনা, ফলে জঙ্গিরা এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছেন বলে সূত্রের খবর। দুপক্ষের মধ্যেই চলে গুলির লড়াই, তবে জঙ্গিদের খোঁজ পাওয়া যায়নি এখনও। পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে তল্লাশি শুরু করেছে। কিছুদিন আগেই জঙ্গি হামলায় চার সেনা জওয়ানের মৃত্যু হয়েছে। তারপর তিন সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার হামলা হলো, লক্ষ্য সেই বাহিনী। সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে, শুক্রবার সন্ধ্যে ছটা নাগাদ ঘটনাটি ঘটে। পুঞ্চ সেক্টরের কৃষ্ণাঘাটি অঞ্চল থেকে আচমকা গুলির শব্দ শোনা যায়, তারপরে শুরু হয় তল্লাশি। মনে করা হচ্ছে সেনাবাহিনীর উচ্চপদস্থ আধিকারিকদের নিশানা করেই ওই হামলা চালানো হয়েছিল। বারবার জঙ্গি হামলার ঘটনার জন্য সম্প্রতি পুঞ্চ সেক্টরে গিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নর্দার্ন কমান্ডের জেনারেল কমান্ডিং অফিসার। তার মধ্যেই এই হামলা। এর আগে যেখানে হামলার ঘটনা ঘটেছিল সেখান থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরেই জঙ্গি হামলা ঘটে শুক্রবার। জানা যায় দু হাজার তিন সাল থেকে পীর পাঞ্জাল, রাজৌরি ও পুঞ্চ অনেকাংশে নিরাপদ হয়ে উঠেছিল। গত দু হাজার একুশ থেকে ফের জঙ্গিদের আনাগোনা বেড়েছে ওই অঞ্চলে। গত কুড়ি মাসে সেনা অফিসার ও কমান্ডো সহ মোট কুড়ি জন ভারতীয় জওয়ানের মৃত্যু হয়েছে ওই এলাকায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।